Hey guys, good morning, welcome back to my channel Sabnam and Simran. কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। এখন ঘড়িতে বাজছে ওই সাড়ে সাতটার মতো। আমি কিন্তু স্নান টান করে নিয়েছি আর সমস্ত দেখো গয়নাগাটি জিনিসপত্র রেডি করে নিয়েছি। তো চলো এখন ঝটপট তাহলে রেডি হওয়া যাক। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি আর আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। শাড়ি গয়নাগাটি সমস্ত কিছু পরে নিয়েছি। আর এদিকে দেখো আমি খুব একটা মেকআপ করতে পারি না, বাট যেটুকু পারি সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। তো চলো এদিকে কিন্তু আমাদের গাড়িও চলে এসেছে আর আমরা কিন্তু সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এদিকে আমি আর আমার হাজব্যান্ড রয়েছি, সামনে রয়েছে আমার পুচকু। তো গাড়ি নিয়ে আমরা ফার্স্টে যাব মায়ের কাছে। মা বললো গাড়িটা পাঠিয়ে দিচ্ছি, তোরা রেডি হয়ে আয়, তারপর এখান থেকে হচ্ছে একসঙ্গে সবাই বেরোবো। তো হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে যাচ্ছে আমার খালামণির ছেলের আশীর্বাদে। তো সে কারণে সবাই কিন্তু রেডি হয়ে গেছি। বাকি আরও গাড়িও গেছে, যেহেতু আমাদের পার্সোনাল গাড়িতে আমরা যাচ্ছি বলে আমরা আলাদা করে বেরিয়েছিলাম। তারপর এই যে খড়গ্রাম মোড়টা পেরিয়ে আমরা কিন্তু সবাই একে অপরের সঙ্গে মিট করে এখন হচ্ছে একসঙ্গে যাব। তো আমরা যাচ্ছি হচ্ছে রামপুরহাট, বেশ অনেকটাই দূর। তো আজকে সারাদিনটা কি করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব আর আশা করছি তোমাদেরও কিন্তু ভালো লাগবে। তো এদিকে দেখো এখন মা মেয়ে দুজনে মিলে বসে পড়েছি। আর এই যে হাতে এখন মেহেন্দি পড়েছি, তো সেটাই মাকে বলছিলাম যে মা মেহেন্দি পরলে বারবার খালি মনে হয় হাতটা দেখায়, তাই না? আর ভিডিওর মধ্যে কালারটা এত সুন্দর লাগছিল কি বলবো। তো দেখো এদিকে গল্পগুজব করতে করতে আমরা কিন্তু পৌঁছেও গেছি। এদিকে সবাই চলে এসেছে, আর ওদিকে অনেকজন আগেও চলে এসেছিল, তো তারা হচ্ছে ওয়েট করছিল কারণ আমরা একসঙ্গে হচ্ছে খেতে বসবো। তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, কারণ আমি উঠেছি ওই ছটা নাগাদ। আর তারপর স্নান টান করা এইসব করতে করতে রেডি হতে হতে ওদিকে আমার পুচকুকে রেডি করা, এই নিয়ে না আমার কিচ্ছু খাওয়া হয়নি। গাড়িতে আস্তে আস্তে শুধুমাত্র দুটো বিস্কিট খেয়েছি, মানে এতটাই খিদে পেয়ে গেছিলো। তারপর এখন তো মনে হচ্ছে মানে কতক্ষণে খাবো এই মনে হচ্ছিলো। তো চলো এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পালা। আর বুঝতেই পারছো ছেলেপক্ষ বলে কথা, মানে খাতিরদারি জমিয়েই কিন্তু হবে। তো চলো কি কি ব্যবস্থাপনা রয়েছে সবটাই তো তোমাদেরকে দেখাবো। এদিকে মা আর আমি বসে পড়েছি, আর এদিকে রয়েছে আমার হাজব্যান্ড। আর পুচকু আমাদের সঙ্গে বসেনি, কেননা এখানে প্রচুর পুচকু রয়েছে, তো তাদের সঙ্গে সে বসবে। মানে এই যে বাকি যারা রয়েছে এই তিনটে কিন্তু আমার ভাই বোন, হ্যাঁ মানে আমার মামার ছেলে, তারপর আমার খালার ছেলে, এইসব। তো তাদেররা বসেছিল অনেকটাই দূরে, তো তাদেরকে ডেকে নিয়ে আমাদের কাছে নিয়ে এলাম, যে সামনাসামনি বসুক, কমসে কম দেখতে তো পাবো যে কি করছে সেটাই। তো এদিকে দেখো এটা হচ্ছে মনা, মানে এটা আমার খালামণি, যার ছেলের হচ্ছে আশীর্বাদ। তো মনার চুড়িটা এত সুন্দর লাগছিল দেখতে, তো আমি বলছি মনা দারুণ লাগছে, একদিন কিন্তু আমি পরবো। তো সেটাই বলা হলো। আর দেখো এদিকে কিন্তু আমাদের ফাইনালি টিফিন চলে এসেছে। এদিকে প্রচুর প্রচুর কিছু আইটেম ছিল।
দেখো দেখতেই পাচ্ছ, মানে আমি অত কিছু নাম বলতেই পারবো না, মানে কাজু, কিশমিশ, তারপর সমস্ত রকমের ফল, মিষ্টি, কেক, ভ্যারাইটিস কেক, মানে অনেক ধরনের মিষ্টি সব রকমই ছিল। তো আমি তো একদম ঝটপট করে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর ফার্স্টে কিন্তু তরমুজ দিয়ে স্টার্ট করেছি, কারণ ওটা কিন্তু আমারও খেতে ভীষণই ভালো লাগে। তো এদিকে আমার পুচকুকে বলছিলাম যে তরমুজ পেয়েছো? বলছে হ্যাঁ, মানে ও কিন্তু ওয়াটারমেলন খেতে ভীষণই ভালোবাসে। তো এদিকে দেখো ওদেরকে সবাইকে বললাম একটু হাই করে দাও, আমি ব্লগ বানাচ্ছি। আর এদিকে আমাদের কিন্তু টিফিনটা খাওয়া হয়ে গেছে, সবটা খেতে পারিনি, এত কিছু তো আর খাওয়া সম্ভব নয়, আমি রেখে দিয়েছি, পরে কিন্তু খাবো বলে। আর এদিকে কফিও চলে এসেছে, এখন গরম গরম কফি খাচ্ছি। মা তো কফি খেয়ে ভীষণই খুশি। তারপর একদম নরম নরম লুচি, আর তার সঙ্গে চলে এসেছে কাবলি ছোলার তরকারি, আর তার সঙ্গে মিষ্টিও ছিল, বাট আমি মিষ্টি আর খেতে পারিনি, যেহেতু টিফিনে খেয়েছিলাম মিষ্টি। তারপর রেডি হয়ে আমরা আবার কিন্তু বেরিয়ে পড়েছি মেয়েদের বাড়ির উদ্দেশ্যে, মানে ওটা ছিল লজ, তো ওখানে আমরা খাওয়া দাওয়া করলাম। তারপর এই যে চলে এসেছে এখন মেয়ের বাড়ি। তো এখানে হচ্ছে ওদের সমস্ত রিচুয়ালসগুলো হবে। তো আজকে আশীর্বাদের সঙ্গে সঙ্গে ওদের কিন্তু মানে বিয়েটাও পড়িয়ে দেওয়া হবে, সে কারণে হচ্ছে আমরা সবাই এখন মেয়ের বাড়ি এলাম। তো চলো কি কি নিয়ম কানুন সমস্ত কিছুই তো আছে, অনেক কিছুই রয়েছে, সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এদিকে দেখো এটা হচ্ছে আমার আর একটা পুচকু ভাই, তো সে এখন দোলে দোলে করছে, তাকে বলছি একটু তাকাও, সে হচ্ছে তাকাবে না, তার এখন ধুম উঠেছে যে সে হচ্ছে দোলে দোলেই করবে। তো চলো এদিকে দেখো সবাই কিন্তু নিজের জায়গা নিয়ে বসে পড়েছে। আর এই যে রয়েছে আমার নানু, এটাও একটা নানু আর ওটাও আমার নানু। তো তাদেরকে বলছিলাম যে একটু তাকান, একটু ভিডিও করি <laughs> আর ছবি তুলি। তো সেটাই করার পর এদিকে দেখো সায়নের হচ্ছে ড্রেস চেঞ্জ করা হয়েছে। যে তো আমার ভাইটার নাম হচ্ছে সায়ন, তো ও যে ড্রেসটা পরে এসেছিল সেটা চেঞ্জ করে, মানে ওর শ্বশুর বাড়ি থেকে যে ড্রেসটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে পরা হয়েছে। এখন হচ্ছে বিয়েটা পড়ানো হবে, তো প্রচুর নার্ভাস, মানে মুখ দেখে হয়তো বুঝতে পারছো, মানে ভীষণ পরিমাণে নার্ভাস হয়ে গেছে। আর প্রচুর লোকজনের ভিড়। তো এখানে আমার মামিমা আমাকে একটু ভিডিও ক্লিপ দিয়ে দিয়েছে, তো মামিমাকে বলছিলাম যে একটু ভিডিও ক্লিপ নিতে, মানে কি হচ্ছিলো বলো তো, আমি ভিডিও করতে করতে না আমার আর ভিডিও করা হয় না। তো এদিকে তো ছেলের বিয়ে পড়ানো চলছে, আর এদিকে দেখো মেয়ের কাছে আমরা এসেছি, মানে মেয়েরও এদিকে বিয়ে পড়ানো চলছে আলাদা আলাদা মানে ঘরে। তো সেটা একবার দেখলাম। এই দিকে দেখো আমাদের মিষ্টি বউ, মানে এত মিষ্টি দেখতে নাও, মানে কি বলবো, তোকে আমি ডাকছিলাম এদিক থেকে, ও দেখো এত মিষ্টি করে তাকাচ্ছে, মানে আমার খুবই ভালো লেগেছে। তো এদিকে ফাইনালি আমাদের কিন্তু বিয়ে পড়ানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে শরবত খাওয়ানো হবে, যেটা হচ্ছে ফার্স্টে ছেলেটা খাবে, তারপর বাকি যেটুকু থাকবে সেটা হচ্ছে মেয়ে খাবে। আশা করি তোমরা সকলেই জানো, আমার বলার কোনো দরকার নেই, তবুও তোমাদের সঙ্গে একটু বলে দিলাম। তো এদিকে দেখো এখন শরবতটাই খাওয়া হচ্ছে। আর ওর তো এমনই, ও যতক্ষণ এসেছে ততক্ষণ শুধু জলের বোতল নিয়েই বেড়াচ্ছে, ও তো পারলে এক ঢোকেই খেয়ে নেয়। তো সবাই বলছিল যে খেও না, কিছুটা রেখো, কারণ তোমার বউ খাবে। তো এদিকে দেখো তাহলে সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর এখন আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি একটু মানে বেড়াবো বলে। আসলে এখন মিডিলে অনেকটাই টাইম, আর এদিকে যেহেতু রামপুরহাটের রাস্তাঘাট এত সুন্দর আর কাছেই রয়েছে তারাপীঠ, তো ভাবলাম যে চলো ওখান থেকে একটু ঘুরে আসি। তারপরে আস্তে আস্তে মোটামুটি দুপুরবেলা হয়ে যাবে। আর মেয়ের ধরো সাজতে অনেকটাই টাইম লাগবে, বুঝতেই পারছো আজকাল মানে মেকআপ করতে কতটা টাইম লাগে, সে কারণে ভাবলাম যে এই টাইমটা ওয়েস্ট না করে আমরা একটু ঘুরে আসি। আর এই দিনটা ছিল সরস্বতী পুজোর দিন, যে কারণে চারিদিকে দেখো মেয়েরা সব শাড়ি পরে সুন্দর সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে আমরাও কিন্তু চলে এসেছি একটু কোল্ড ড্রিঙ্কস খেতে। মানে হঠাৎ করে যে এত গরম পড়ে যাবে মানে ভাবতেই পারা যাচ্ছে না, প্রচণ্ড গরম। তো এখানে দেখো মা, আমি, আমার পুচকু, আমার হাজবেন্ড, তো আমরা সবাই চলে এসেছি এখন একটু কোল্ড ড্রিঙ্কস খাবো বলে। মানে দেখো গরম পড়তে না পড়তে না মানে কোল্ড ড্রিঙ্কসের একটা মানে চাহিদা হতে লেগেছে। তো ফার্স্টে তো আমরা এক বোতল কিনেই ছিলাম, মানে ওখান থেকে যখন বেরোলাম তখনই একটা কোল্ড ড্রিঙ্কস কিনে আমাদের অলরেডি কিন্তু খাওয়া হয়ে গেছে। তারপরে আমরা ভাবলাম এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি জানো, মানে এত সুন্দর ভিউ, চলো তোমাদের আবার দেখাই। তো দেখো চারিদিকের ভিউটা এত সুন্দর, আর যেহেতু মানে শীতকালের ফুল বুঝতেই পারছো চারিদিকে শুধুমাত্র ফুলে ভর্তি। মানে আমার যে কি ভালো লেগেছে, আমি যে কত ছবি তুলেছি, লাস্টে এত ছবি তুলেছি যে আমার ফোন না কিছুক্ষণের জন্য হ্যাং করছিল আর একেবারেই চার্জ শেষ হয়ে গেছে, যে কারণে লাস্টের দিকের ভিডিও ক্লিপ আমি আর কোনো কিছুই নিতে পারিনি। তো আমার হাজব্যান্ডের মোবাইল থেকে কিছু কিছু নিয়েছিলাম, তো ওর মোবাইলটাও কিছুদিন থেকে ডিস্টার্ব করছে, মানে খুব তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যাচ্ছে, সে কারণে ওর মোবাইল থেকে আর সেরকম কিছু করতে পারিনি। তো লাস্টের ভিডিওটা আমার একটু ইনকমপ্লিটই থেকে গেছে, মানে কিছু করার নেই। আর আমি না ভুলেও গেছিলাম যে চার্জারটা ভরে নিয়ে আসবো। তো মা আমাকে বলছিল যে তুই যা ছবি তুলিস তোর চার্জার ভরে আনা সবসময় দরকার। তো ঠিকই বলেছে। তো নেক্সট বার আমি ট্রাই করব চার্জার ভরে আনার। তো এদিকে দেখো আমরা ওখান থেকে ঘুরে চলে এসেছি। এখানে এসে দেখছি সবাই আমাদের জন্য ওয়েট করেছিল, বারবার ফোন করছিল যে তোরা কোথায় গেছিস, পাত্তা নেই। তো এদিকে আমাদের ফ্রাইড রাইস, এদিকে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, মাটন, মানে প্রচুর প্রচুর আইটেম ছিল, চিকেন সাটে ছিল, আলুর দম ছিল, তারপর অনেক ধরনের ভ্যারাইটিস মিষ্টি, দই, পাঁপড়, চাটনি, পান, তো সব কিছুই ছিল। সব কিছু আর ভিডিও করতে পারিনি আমি, মানে ওই যে চার্জ ছিল না বলে অল্প অল্প বাঁচিয়ে রেখেছি যে কিছু কিছু করে আমি যদি শেষ পর্যন্ত চালাতে পারি, বাট একেবারে লাস্ট পর্যন্ত কিন্তু আমি আর চালাতে পারিনি। তো এদিকে দেখো সবাই এখন বসে আমরা গল্প গুজব আড্ডা, মানে সবাই একসঙ্গে থাকলে যেটা হয়। এদিকে মেহেন্দিটা দেখাচ্ছিলাম যে এত সুন্দর লাল হয়েছে সেটাই। আসলে আজকাল চায়না মেহেন্দি হওয়াতে এটা বেশ ভালোই হয়েছে। তো দেখো আমাদের কিন্তু মেন অ্যাট্রাকশন, মানে এই যে হয় না মানে বিয়ের দিন বা এই এঙ্গেজমেন্টের দিন, এইসব দিনগুলোতে না মেন অ্যাট্রাকশন কিন্তু এই ব্রাইড অ্যান্ড গ্রুমের ওপরেই থাকে। তো আমরা দেখো এখানে লাইন দিয়ে, মানে ছেলে পক্ষর দিক থেকে যারা আমরা এসেছি সবাই কিন্তু লাইন দিয়ে নিয়েছি, আর লাইন দিয়ে দিয়ে হচ্ছে গিফটটা দেওয়া হচ্ছে।
মানে এত ভালো লাগছিল ওটা দেখতে। তো এই দিক থেকে হচ্ছে আমার পুচকু একটু ভিডিও করে দিচ্ছিল, ও সেরকম করতে পারেনি, মানে ছোট মানুষ বুঝতেই পারছো, ও যেমনই পেরেছে সেটুকুই হচ্ছে করেছে। তারপর এই যে এখন যেটা হয় সেটা হচ্ছে এখন দুজনের কাপল কিছু পিকচার, কিছু ভিডিও যেগুলো হচ্ছে নেওয়া হচ্ছে। দেখো এগুলোই কিন্তু স্মৃতি হয়ে থেকে যায়, তাই না? তো আমার তো মনে হয় এই টাইমটা সত্যি সুন্দরভাবে সমস্ত কিছু করে নেওয়া দরকার, কারণ পরে যেন কোনো রকম আফসোস না থাকে। তো এইদিকে রয়েছে আমার খালামণি, ওইদিকে মা। তো এখন সবারই হচ্ছে ফ্যামিলি পিকচার হচ্ছে, মানে বিভিন্ন বিভিন্ন ধরন করে। আর এদিকে তার সঙ্গে কিন্তু ওদের এঙ্গেজমেন্টের রিংটাও পরানো হচ্ছে। তো ফার্স্টে তো আমি ভিডিও করতে ভুলেই গেছিলাম, পরে আবার মাকে বললাম যে মা আপনার মোবাইল থেকে একটু হচ্ছে ভিডিওটা করে দেন। তো লাস্টে জাস্ট একটু ভিডিও করা হয়েছিল। আর এই যে লাস্টে কিন্তু আমরা চারজন মিলে দাঁড়িয়ে, সরি পাঁচজন মিলে দাঁড়িয়ে পড়েছি এখন একটা ছবি তোলার জন্য। তো এটা ছিল কেকের ছবি। কেক কাটার ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না, মানে আমার চার্জ একেবারেই শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, কিছু কিছু সুন্দর সুন্দর পিকচার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর পিকচার তুলেছি, তো সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো, যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। Tata, bye bye.